এই ক্লাসে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট আর একটা প্যাসেজ নিয়ে আলোচনা করব। তো সবাইকে বলবো খুব মন দিয়ে কিন্তু ক্লাসটা দেখবে এবং কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে তোমাদের প্রবলেমটা বলতে পারো। এবং সবাইকে বলে দিই একদম কমপ্লিটলি নিউ কিন্তু দুটো ব্যাচ আমরা শুরু করেছি। একটা ডেসক্রিপটিভ ইংলিশের ব্যাচ, আমাদের টার্গেট থাকবে ডেসক্রিপটিভ ইংলিশের জন্যে PSC clerkship main, miscellaneous main, WBPSI এবং WBCS main. তো এটা গেল হচ্ছে ডেসক্রিপটিভ ইংলিশের পাশাপাশি কিন্তু আমরা একদম কমপ্লিটলি নিউ একটা অবজেক্টিভ গ্রামারের কিন্তু ব্যাচও শুরু করেছি। যারা যারা ইন্টারেস্টেড বলবো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি দ্রুত কিন্তু তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো বা তোমাদের কনফার্মেশন ক্লাসের জন্য জানিয়ে দিতে পারো। ক্লিয়ার? চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট কি বলছে আমরা দেখে নেবো। ফার্স্ট বলছে দেখো, খুব মনোযোগ দিয়ে কিন্তু ক্লাসটা করবে। ক্লিয়ার? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা লাইন। তো কি বলছে দেখে নাও। হ্যাঁ, বলছে যে আচ্ছা, মানব সভ্যতার অগ্রগতির পথে এটা একটা অংশ, সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো, সবচেয়ে বড় বড় প্রতিবন্ধকতা বলতে আমরা বলতে পারি অবস্ট্যাকল। ক্লিয়ার? এবং সেই প্রতিবন্ধকতাগুলো কি কি বলেছে? অজ্ঞতা মানে ইগনোরেন্স অ্যান্ড সংকীর্ণতা মানে সংকীর্ণ মনস্কতা। ঠিক আছে, সংকীর্ণতা মানে আমরা ন্যারোনেস বলবো না, আমরা ন্যারো মাইন্ডেডনেস বলবো। ক্লিয়ার? তো ন্যারোনেস বললেও তোমরা বলতে পারো, কিন্তু ন্যারোনেস মানে কিসের সংকীর্ণতা? অ্যাকচুয়ালি আমাদের যে মানসিকতা, চিন্তা ভাবনার সংকীর্ণতা, সেটা এখানে বলতে চাইছে। ক্লিয়ার? তো এবার আমি প্রত্যেকটা অংশকে, প্রত্যেকটা ওয়ার্ডকে ভাঙি। তো মানব সভ্যতা বলতে আমরা জানি মানব সভ্যতা মানে হচ্ছে কি হিউম্যান সিভিলাইজেশন। ক্লিয়ার? দেখো মানব, দেখো কত সুন্দর ইজিলি আমরা করতে পারবো। তো মানব সভ্যতা মানে আমরা বলতে পারি যে human civilization. Clear? Human civilization আমরা ভাঙি। নেক্সট কি বলছে? অগ্রগতি, অগ্রগতি আমরা বলতে পারি অ্যাডভান্সমেন্ট, অ্যাডভান্সমেন্ট। ক্লিয়ার? অ্যাডভান্সমেন্ট বা তোমরা প্রোগ্রেসও বলতে পারো। আমি কিন্তু বারবার বলছি আমি লিখছি না, ফাইনালি আমরা ভাঙছি, প্রোগ্রেস। ক্লিয়ার? পথ, পথকে তোমরা কিন্তু পাথ বলতে পারো, কোনো প্রবলেম নেই, পথকে পাথ বা ওয়ে বলতে পারো। এবার কি বলছে যে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা, সবচেয়ে বড় আমরা বলতে পারি the greatest, the greatest, প্রতিবন্ধকতাকে আমরা বলবো অবস্ট্যাকলস, অবস্ট্যাকল, প্লুরাল হলে এস, অবস্ট্যাকলস। ক্লিয়ার? এবার কি বলছে দেখো, বলতে চেয়েছে যে হ্যাঁ, তাহলে এবার বলছে যে অজ্ঞতা হলো, আচ্ছা হলো মানে হচ্ছে তোমরা জানো হলো মানে হচ্ছে ইজ, অজ্ঞতা মানে হচ্ছে ignorance, ignorance, ignorance ANCE, ignorance বা, এবং কি বলেছে যে সংকীর্ণ মনস্কতা, অ্যান্ড সংকীর্ণ মনস্কতা মানে আমরা বলবো ন্যারো, ন্যারোনেস বললেও হবে, কিন্তু ন্যারোনেস বলবো না, ন্যারোনেস সংকীর্ণতা, কিসের সংকীর্ণতা?
আর কি চিন্তাভাবনার, তাহলে মাইন্ডেডনেস, ন্যারো মাইন্ডেডনেস একটাই word, mindedness, narrow mindedness. Clear? তো এই হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ড আমরা ভাঙলাম, এই কটা ওয়ার্ড আমাদের লাগবে। এবার হচ্ছে তোমাকে কি করতে হবে, সাজাতে হবে। তো দেখো এই সাজানোটা ইম্পর্টেন্ট, এবং সাজানোর ক্ষেত্রে আমি তোমাদেরকে বলেছি কি প্রত্যেকটা বাক্য লেখার সময় আমাদের ইম্পর্টেন্ট বিষয় সাবজেক্ট, ভার্ব, বাদ বাকি অংশ মানে রিমেইনিং। সাবজেক্ট খোঁজো, তাহলে কি বলছে, মানব সভ্যতার অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা হলো, তাহলে সবচেয়ে বড় বাধা হয় মানব সভ্যতার অগ্রগতির পথে, এবং সেটা কি? অজ্ঞতা এবং সংকীর্ণ মনস্কতা। ক্লিয়ার? তো অজ্ঞতা এবং সংকীর্ণ মনস্কতা দিয়েও শুরু করতে পারো, সবচেয়ে বড় প্রতিবন্ধকতা দিয়েও শুরু করতে পারো। আমরা দুভাবেই লিখবো। তো কি বলছে দেখে নাও, বলছে আমরা বলতে পারি এক নম্বরে আমরা, আচ্ছা এক নম্বরে লিখতে পারি যে দা সবথেকে বড় গ্রেটেস্ট, the greatest আচ্ছা দেখো প্রতিবন্ধকতা কিন্তু দুটো, সেই কারণে আমাদের অবস্ট্যাকেল রাখলে হবে না, obstacles, the greatest obstacles, spelling mistake করা যাবে না, the greatest obstacles, আমি স্পেলিং মিস্টেক করলেও কিন্তু তোমাদের করা যাবে না। ক্লিয়ার? তো এক্সাম তোমরা দেবে, তো আমার মাঝে মাঝে স্পেলিং মিস্টেক হতেই পারে, কোনো সমস্যা নেই, সবারই হতে পারে, কিন্তু সবসময় আমাদের ভেরি ভেরি কেয়ারফুল থাকতে হবে যেন না হয়, সবসময় চেষ্টা করব যেন স্পেলিং মিস্টেক না হয়। The greatest obstacles আমরা বলতে পারি বাধা, এবং সেটা কিসের পথে এটা আমরা মেনশন করে দেবো। হ্যাঁ, the greatest obstacles to the পথ, to the path, PATH, হ্যাঁ, the greatest obstacles to the path, এবং কিসের রবায়ের বললে অফ, তাহলে the greatest obstacles to the path of, to the path of মানব সভ্যতার অগ্রগতি, তাহলে to the path of human civilizations, human civilization, TION, এবার এখানে কিন্তু একটা অ্যাপোস্ট্রফি এস দেবো, হিউম্যান সিভিলাইজেশনস প্রোগ্রেস, প্রোগ্রেস বা অ্যাডভান্সমেন্ট, ADVANCEMENT। কি লিখলাম? The greatest obstacles, এবং সেটা কিসের প্রতি অবস্ট্যাকলস, কার কোথায় obstacles, to the path of human civilizations progress বা অ্যাডভান্সমেন্ট। তাহলে এতক্ষণ কিন্তু সাবজেক্ট লিখলাম, সাবজেক্ট হচ্ছে the greatest obstacles, এবং সেটা কোথাকার পথে বাধাগুলো, সেটা মানব সভ্যতার উন্নতির পথে বাধা। এবার ভার্ব দেবো কি, ভার্ব দেবো হয়, আর, আর, আর। এবার কি সেই এই যে হলো দিয়ে দিলাম, ঠিক আছে। এবার হচ্ছে কি, কোনগুলো বাধা, অজ্ঞতা, সংকীর্ণ মনস্কতা। তাহলে আর, আর হচ্ছে কি অজ্ঞতা মানে ইগনোরেন্স, ইগনোরেন্স অ্যান্ড সংকীর্ণ মনস্কতা, ন্যারো মাইন্ডেডনেস, Narrow mind, আচ্ছা, narrow mindedness, full stop. Clear? তো এই হচ্ছে ফাইনাল আমাদের বাক্যটা হয়ে গেল। The greatest obstacles to the path of human civilizations apostrophe s progress বা অ্যাডভান্সমেন্টস আর হয় ইগনোরেন্স অ্যান্ড ন্যারো মাইন্ডেডনেস। এবার তোমরা যেটা বললাম ওইটা দিয়েও শুরু করতে পারো, যে অজ্ঞতা দিয়েও শুরু করতে পারো। আমরা বলতে পারি যে ignorance and narrow mindedness, narrow mindedness, N E double S, narrow mindedness are হয় the greatest obstacles, are the greatest obstacles to the path of পথে human civilizations progress, human civilizations progress. Clear? এই হচ্ছে বাক্য। তাহলে এই দু রকমভাবে তোমরা কিন্তু the greatest obstacles দিয়েও শুরু করতে পারো, ইগনোরেন্স অ্যান্ড ন্যারোনেস নিয়েও, ন্যারো মাইন্ডেডনেস দিয়েও কিন্তু শুরু করতে পারো। ক্লিয়ার? তো এই দুভাবে তোমরা লিখতে পারো, ignorance and narrow mindedness are the greatest obstacles to the path of human civilizations progress বা অ্যাডভান্সমেন্ট। ক্লিয়ার? নেক্সট, তো নেক্সট বাক্য কি বলছে আমরা কিন্তু দেখে নেব, কোনো প্রবলেমের কিছু নেই, আগে বাক্যটাকে ভালো করে পড়ে নিই আমরা। ওকে, বলছে যখন মানুষ নিজেকে জ্ঞানের আলো থেকে বঞ্চিত রাখে। তাহলে এখানে প্রথমে আমাদের যখন, তো একটা অংশ আমাদের যখন, যখন মানে when, when কি বলছে, মানুষ নিজেকে জ্ঞানের আলো থেকে, আচ্ছা দাঁড়াও, মানুষ নিজেকে বঞ্চিত রাখে, বঞ্চিত রাখে, মানুষ নিজেকে বঞ্চিত রাখে এবং কিসের থেকে, এটাকে আলাদা অংশ করি, জ্ঞানের আলো থেকে। তাহলে জ্ঞানের আলো থেকে মানে from the light of knowledge. মানুষ পিপল, নিজেকে দেমসেলভস বলবো, পিপল প্লুরাল, তাহলে দেমসেলভস, বঞ্চিত রাখে মানে ডিপ্রাইভ, ডিপ্রাইভের পরে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ বসে গেল। এবার মানে যে জিনিসটা থেকে বঞ্চিত রাখা বলবে সেই জিনিসটার আগে অফ বসবে। ওকে, তখন তার চিন্তাধারায় গোঁড়ামি বাসা বাঁধে। তখন, তখন মানে কিন্তু ইংরেজিতে আর বাংলার মতো তখন আলাদা করে দেন দিতে হবে না, ঠিক আছে, কমা দিলেই কিন্তু তখন হয়ে যাবে, আলাদা করে দেন এটা হচ্ছে আর্কেইক, পুরোনো দিনে আমরা ইউজ করতাম, কমা দিলেই কিন্তু তখনের মানে হয়ে যাবে। তখন, তখন তখন তার চিন্তাধারায় গোঁড়ামি বাসা বাঁধে, গোঁড়ামি বাসা বাঁধে। তার চিন্তাধারায় মানে হচ্ছে ইন his thinking বা ইন their thinking. গোঁড়ামি মানে হচ্ছে আমরা বলতে পারি ডগম্যাটিজম। ডগম্যাটিজম গোঁড়ামি মানে কি? মানে কোনো একটা জিনিসকে সে বিশ্বাস করলে সেটা নিয়েই বেশি মাতামাতি, কোনো বিশ্বাস নিয়ে বেশি মাতামাতি, ঠিক আছে, সেটাকে বলে গোঁড়ামি। বাসা বাঁধে, বাসা বাঁধে মানে আমরা বলতে পারি যে ডগম্যাটিজম বিল্ড বা বিল্ডস it's nest. Nest মানে বাসা বাঁধা, বিল্ড, ঠিক আছে। অন্যভাবেও লিখতে পারি, আমরা লেখার সময় একবার দেখে নেব। টেক রুট বলতে পারি, take root in something. Take root তার মানে হচ্ছে কোনো কিছুকে স্ট্যাবলিশ করা, সেটেল হওয়া কোথাও। ডগম্যাটিজম মানুষের চিন্তাভাবনার মধ্যে সেটেল হয়, ঠিক আছে। বা আমরা সেটেল দিয়েও লিখতে পারি যে dogmatism settles itself in their thinking. চলো আমরা লেখার সময় দেখো অনেকরকমভাবে লিখবো। এবার কি বলছে দেখো, এবার বলছে যে এবং উন্নতির পথ রুদ্ধ হয়ে যায়। ওকে, নো প্রবলেম। এবং কি বলছে দেখো, বলছে এবং উন্নতির পথ রুদ্ধ হয়ে যায়। রুদ্ধ মানে ব্লক হয়, উন্নতির পথ, the way বা the path to progress বা অ্যাডভান্সমেন্ট হয়, বিকামস রুদ্ধ, ব্লকড। চলো সুন্দর করে লিখে ফেলে, দেখো কত সুন্দর করে লিখবো। অলরাইট, তো যখন মানুষ নিজেকে জ্ঞানের আলো থেকে বঞ্চিত করে, তাহলে যখন মানে ওয়েন, মানুষজন মানে পিপল, when people, clear? আচ্ছা, খালিটাকে আমরা একটুখানি বড় করে নিই। আচ্ছা, এখানে না, এখানে, অল রাইট। হ্যাঁ, তাহলে when people বঞ্চিত করা মানে deprive, DEPRIVE, deprive. দেখো পিপল কিন্তু একের বেশি, তাহলে ডিপ্রাইভের সঙ্গে এস দেবো না, প্লুরাল, থার্ড পার্সন প্লুরাল। তাহলে when people deprive বঞ্চিত করে নিজেদেরকে, themselves, themselves, SELVES। তাহলে when people deprive themselves, ডিপ্রাইভের পরে প্রিপোজিশন বসবে অফ, যে জিনিসটা তাকে বঞ্চিত করা বলবে তার আগে। তাহলে when people deprive themselves of, of কিসের থেকে? হ্যাঁ, অফ, হ্যাঁ থেকে মানে কিন্তু এখানে ফ্রম, জ্ঞানের আলো থেকে। তাহলে of the light, of the light of knowledge, LIGHT, of the light of knowledge, knowledge, clear? তাহলে এই পর্যন্ত কি লিখলাম? When people deprive themselves of the light of knowledge, of the light আলো, অফ নলেজ জ্ঞানের, আর একবার র বা এর আসছে বলে অফ দিলাম, ঠিক আছে। আর ডিপ্রাইভের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ, যে জিনিসটা থেকে বঞ্চিত, আলো থেকে বঞ্চিত, জ্ঞানের আলো, র বা এর অফ, ওকে। তাহলে when people deprive themselves of the light of knowledge, এবার এখানে একটা কমা দিয়ে দাও, কমার মানে তখন, তখন কি হচ্ছে, তখন তার চিন্তাধারায় গোঁড়ামি বাসা বাঁধে। তাহলে তখন আমি বলতে পারি যে ডগম্যাটিজম, কমার মানে তখন, ডগম্যাটিজম মানে বললাম কি, ডগম্যাটিজম বলি না আমরা, লোকটা his very dogmatic, মানে সে যা চিন্তাভাবনা যে ধারণায় বিশ্বাস করবে তাই নিয়েই থাকে। ডগম্যাটিজম, ডগম্যাটিজম বাসা বাঁধে, BUILDS, builds its nest, dogmatism builds its nest তাদের চিন্তাধারায়, তাহলে in their thinking, in their thinking, THINKING। তাহলে কি লিখলাম দেখে নাও, when people deprive themselves of the light of, আচ্ছা দেমসেলফ অনেকে কিন্তু এফ দেয়, এল এফ নয়, LVES, plural, একের বেশি হলে VES, ঠিক আছে। তাহলে when people deprive themselves of the light of knowledge, dogmatism, comma, comma মানে তখন, dogmatism builds its nest, dogmatism তার বাসা বাঁধে ইন their thinking, এটাও বলতে পারো। বা আরেকটা বলতে পারো যে ডগম্যাটিজম তখন কি করে, dogmatism settle, SETTLE, settles, dogmatism কিন্তু third person singular, dogmatism settles itself, itself নিজেকে, ডগম্যাটিজম নিজেকে সেটেল করে in their thinking, THINKING, clear? তো এরকম আরও অনেক রকমভাবে লিখতে পারো তোমরা, কোনো প্রবলেম নয়। তো এইভাবে আমরা কিন্তু লিখবো, ওকে। আচ্ছা, আর একটা জিনিস তোমাদের বলে দিই, সেটা হচ্ছে টেক রুট দিয়ে তোমাদেরকে বলে দিই। টেক রুট ইন সামথিং, তার মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে স্ট্যাবলিশড হওয়া, সেটেল হওয়া। তাহলে বলতে পারি আমরা যে ডগম্যাটিজম, এটাকে এইভাবে বলতে পারি যে dogmatism takes, TAKES, takes root, ইটসও বলতে পারো, takes its root, dogmatism takes root, হ্যাঁ এখানে টি দাও শুধু, dogmatism takes root in their thinking, in their thinking, THINKING, এটাও বলতে পারো। টেক রুটস ইন সামথিং, তার মানে কোনো জায়গায় স্ট্যাবলিশ হওয়া, সেটেল হওয়া। ডগমাটিজম সেটেল হচ্ছে তাদের চিন্তাভাবনার মধ্যে, ঠিক আছে। এরকমভাবে তোমরা কিন্তু লিখতে পারো, ওকে। আর কিছু আছে? আচ্ছা, এবং উন্নতির পথ রুদ্ধ হয়, ঠিক আছে, চলো আমরা লিখে ফেলি। তাহলে এখানে ফুল স্টপ দিয়ে দাও, এবং উন্নতির পথ রুদ্ধ হয়, and the path to progress বা advancement, progress, and the path to progress বা advancement, and the progress and the path to progress and advancement হয় রুদ্ধ হয়। গেট সাবজেক্ট কিন্তু তোমার the path, প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট হয়। প্রত্যেক দিন ক্লাসে যে জিনিসগুলো আমরা শিখবো সেই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা করতে হবে। সাবজেক্ট হচ্ছে কি যে প্রিপোজিশন টু, তার আগে আছে কি the path, এটা সাবজেক্ট। তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার, ভার্ব আসলে এস হবে। গেটস বা বিকামস, Becomes blocked, BLOCKED, clear? তাহলে and the path to progress বা অ্যাডভান্সমেন্ট গেটস বা becomes blocked, full stop. Okay, তাহলে দেখো সুন্দর প্রত্যেকটা যেমনটা বলেছিলাম প্রতি লাইন থেকে বহু রকম নিয়ম বা ধরন কিন্তু শেখার আছে, তো খুব মনোযোগ দিয়ে দেখবে। যারা যারা ইন্টারেস্টেড, আমি বলবো অনলাইন ক্লাসের জন্য যারা যারা ইন্টারেস্টেড, আমাদের কিন্তু দুটো ক্লাস, একটা হচ্ছে কি descriptive English, descriptive, আর একটা হচ্ছে অবজেক্টিভ গ্রামারের ক্লাস, একদম কমপ্লিটলি নিউ ব্যাচ, দুটো ব্যাচই কিন্তু 6 মান্থসের। ক্লিয়ার? যারা যারা ইন্টারেস্টেড অতি শীঘ্রই কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলো। ডেসক্রিপটিভ ইংলিশে আমাকে তোমাদের কনফার্মেশন জানিয়ে দিতে পারো। দেখা হচ্ছে কিন্তু, দেখা হবে ক্লাসে। তো ডেসক্রিপটিভ এর টার্গেট হচ্ছে PSC clerkship main, miscellaneous main, WBPSI এবং WBCS main. আর অবজেক্টিভ তো যে কোনো গ্রামার, যে কোনো এক্সামে, সেটা WBP হোক, KP হোক, SSC GD হোক, PSC clerkship প্রিলি হোক, WBCS প্রিলি হোক, সমস্ত এক্সামের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। ক্লিয়ার? তো অতি শীঘ্রই তোমরা কিন্তু তোমাদের কনফার্মেশন বা কোর্স নিয়ে আরও কিছু জানার দরকার হলে তোমরা কিন্তু আমাকে টেক্সট করতে পারো হোয়াটসঅ্যাপে। তো কী বলছে দেখে নাও, বলছে নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাবো। বলছে প্রকৃত শিক্ষা শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ নয়। ওকে, নো প্রবলেম, তোমাকে হাইলাইট করি। বলছে প্রকৃত শিক্ষা সীমাবদ্ধ নয়, এটা একটা অংশ। এইভাবে তোমাকে ভাঙতে বুঝতে হবে কোনটুকুকে আমরা একটা অংশ বানাবো। তাহলে প্রকৃত শিক্ষা অ্যাকচুয়াল বা ট্রু এডুকেশন, অ্যাকচুয়াল এডুকেশন বা ট্রু এডুকেশন সীমাবদ্ধ নয় মানে আবদ্ধ নয়, কনফাইন। আমাদের ওয়ার্ডটা হচ্ছে কনফাইন, CONFINE। কনফাইনের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু, যেমন আগেরটা বললাম ডিপ্রাইভের পরে বঞ্চিত করা অফ প্রিপোজিশন বসে, কনফাইনের পরেও কিন্তু টু প্রিপোজিশন বসে। কনফাইন মানে আবদ্ধ করা, যে জিনিসটার মধ্যে আবদ্ধ করা বলবে সেই জিনিসটার আগে কিন্তু প্রিপোজিশন টু বসবে, ঠিক আছে। I confine myself to this room, আমি নিজেকে এই রুমের মধ্যে আবদ্ধ রাখি, কনফাইন টু। তাহলে রুমের মধ্যে আমি আবদ্ধ করছি নিজেকে, তাহলে রুমের আগে টু বসবে এবং কনফাইন। ক্লিয়ার? এইভাবে কিন্তু বুঝতে হবে। তাহলে প্রকৃত শিক্ষা সীমাবদ্ধ নয় বা আবদ্ধ করে না বা আবদ্ধ থাকে না, ঠিক আছে। কিসের মধ্যে আবদ্ধ থাকে না এটাকে আমাদেরকে ভাঙতে হবে, দাঁড়াও কালি নিয়ে নিই একটা। আচ্ছা হ্যাঁ, শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে আবদ্ধ থাকে না, তাহলে টু দেবো, ঠিক আছে। তাহলে এটা কিন্তু প্যাসিভ করবো, কারণ শিক্ষা নিজে নিজে আবদ্ধ হচ্ছে না, তাহলে কারোর দ্বারা আবদ্ধ হচ্ছে, তাহলে ট্রু। আচ্ছা আমরা লেখার সময় আমরা লিখবো এটা কিন্তু প্যাসিভ, ক্লিয়ার? প্যাসিভ ফর্মে। ওকে, তারপর কি বলছে দেখো, পরের রঙে চলে যাবো। এটি মানুষের মনন, সহানুভূতি ও নৈতিক বোধের বিকাশ ঘটায়। তাহলে এটি বিকাশ ঘটায়, এটা হচ্ছে আমাদের একটা অংশ। এটি বিকাশ ঘটায় মানে ইট ডেভেলপস, ঠিক আছে, ইট ডেভেলপস, এটা বিকাশ ঘটায়। অলরাইট, এবার নেক্সট কি বলছে দেখে নেব।
কি বলছে দেখো, কিসের বিকাশ ঘটায় আমরা লিখব, বলছে মানুষের মনন মানে হচ্ছে থট বা ইন্টেলেক্ট, সহানুভূতি, এমপ্যাথি বা কম্প্যাশন এবং নৈতিক বোধ মানে মোরাল অ্যাওয়ারনেস, ঠিক আছে, মোরাল যে অ্যাওয়ারনেস তার কিন্তু বিকাশ ঘটায়, এটা আমরা বলতে পারি। তো এইভাবে দেখো লেখার সময় আমাদেরকে কিন্তু কি করতে হবে, যে কোনো বাক্যকে আগে আমাদের ভাঙা শিখতে হবে, না ভাঙতে পারলে কিন্তু কোনো কাজ হবে না, বুঝতে পেরেছো? তো সেই কারণে কিন্তু যে কোনো বাক্যকে দেখে আমাদের কিন্তু আগে বুঝতে হবে, বুঝে সেইভাবে কিন্তু লিখতে হবে। এবং মেন ফরমেশন বলছে কি সাবজেক্ট, ভার্ব, বাদ বাকি অংশ। দেখো আমিও কিন্তু সেইভাবেই ভাঙছি, সেইভাবে তোমাদেরকে কিন্তু ভাঙতে শিখতে হবে। তো কি বলছে প্রকৃত শিক্ষা, তাহলে আমরা বলতে পারি true education, true education, true education. এবার বললাম কি বাক্যটা প্যাসিভ, আবদ্ধ নয়। শিক্ষা তো নিজে নিজেকে আবদ্ধ করে না, মানুষের দ্বারা আবদ্ধ থাকে, তাই তো? তাহলে মানুষ শিক্ষাকে নিজের মতো করে চালিত করে। তাহলে true education is not confined, is not নয় রয়েছে, তাহলে true education is not confined, confined FINED, প্যাসিভে main ভার্বের থার্ড ফর্ম, হেল্পিং ভার্ব বি ভার্বের পরে মেন ভার্বের থার্ড ফর্ম। তাহলে true education is not confined to কিসের সাথে, শুধু পুঁথিগত বিদ্যার মধ্যেই। তাহলে এখানে কিন্তু মধ্যে বলেছে কিন্তু টুই হবে, যেহেতু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের টু ইন কিন্তু দেবো না। তাহলে true education is not confined to bookish knowledge, to bookish, আচ্ছা প্রবলেম হচ্ছে BOOKISH, bookish knowledge, knowledge LEDGE, শুধুমাত্র, শুধু বলেছে শুধু, তাহলে শুধুর জন্য আমরা একটা অনলি দিয়ে দিই, only ONLY, full stop. তাহলে কি লিখলাম, true education is not confined, আবদ্ধ থাকে না, টু বুকিশ নলেজ অ্যালোন, শুধুমাত্র। নেক্সট, এটি মানুষের মনন, সহানুভূতি ও নৈতিক বোধের বিকাশ। তাহলে এটি বিকাশ ঘটায়, যেমনটা আমরা করেছি, তাহলে এটি বিকাশ ঘটায়, ইট ডেভেলপস, DEVELOPS, তাহলে ইট ডেভেলপস পিপলস, মানুষের বলেছে, ইট ডেভেলপ পিপল লিখে অ্যাপোস্ট্রফ এস, পিপলস মনন, থট, আমরা থট বলতে পারি বা থটটাকে ইন্টালেক্টও বলতে পারি, intellect, thought, intellect, comma comma দিয়ে বা সহানুভূতি, এমপ্যাথি বা কম্প্যাশন, এমপ্যাথি বলতে পারো বা কম্প্যাশন বলতে পারো, ঠিক আছে, সহানুভূতি, আর কি বলেছে, এবং নৈতিক বোধের বিকাশ ঘটায়, and moral awareness, and moral awareness, and moral awareness, clear, বিকাশ ঘটায়। ওকে, তো এই হচ্ছে ফুল স্টপ। কি লিখলাম, true education is not confined to bookish knowledge only, it develops people's thought, এটা মানুষের চিন্তাভাবনাকে বিকশিত করে, ইন্টেলেক্ট, থট আর ইন্টেলেক্ট একই জিনিস, empathy, compassion and moral awareness. Clear? তো এই গেল কিন্তু আমাদের আর একটা বাক্য। আমি বারবার বলছি খুব মনোযোগ দিয়ে কিন্তু দেখবে, কোথাও কোনো ধরনের যদি প্রবলেম হয় আমাকে কিন্তু তোমরা বলবে, ঠিক আছে? Telegram গ্রুপে অবশ্যই জয়েন হবে, ঠিক আছে? Telegram গ্রুপে কিন্তু আমি রেগুলার তোমাদের কিন্তু নতুন নতুন ইম্পর্ট্যান্ট বাক্য লেখা শিখিয়ে থাকি, তাই বলবো Telegram গ্রুপে তোমরা অবশ্যই কিন্তু জয়েন হবে। ওকে, তো নেক্সট লাইন আমাদের কি বলছে আমরা দেখে নেবো। নেক্সট লাইন কি বলছে? আচ্ছা ওকে, সমাজ তখনই প্রকৃত অর্থে উন্নত হতে পারে, ঠিক আছে? ওকে, তাহলে সমাজ প্রকৃত অর্থে, আচ্ছা আচ্ছা প্রকৃত অর্থে সমাজ তখনই উন্নত হতে পারে। এবার এই প্রকৃত অর্থে আমরা এটাকে আলাদা অংশ করতে পারি, একসঙ্গেও লিখতে পারি, ঠিক আছে? ট্রুলি, অ্যাকচুয়ালি বা ইন ট্রু সেন্স, ঠিক আছে, বলতে পারি। তাহলে সমাজ তখনই বা হতে পারে, আর তখনই আমরা কিন্তু হোয়েন দিয়ে লিখতে পারি, ঠিক আছে? তো এই অংশটুকু ভাঙলাম, সমাজ উন্নত হতে পারে, can be developed in the true sense, বা can actually বা can truly be developed when, ঠিক আছে? আচ্ছা, এইভাবে আমরা ভাঙবো। পরে কি বলছে দেখে নিই। বলছে যখন, যখন মানে ওয়েন, তার প্রতিটি সদস্য, যখন তার প্রতিটি সদস্য কি করবে, কি করবে দেখো, চিন্তার স্বাধীনতা, মতের বিভিন্নতা ও মানবিক মূল্যবোধকে সম্মান করতে শেখে। তাহলে সম্মান করতে শেখে, এটাকে লিখবো যে যখন তার প্রতিটি সদস্য সম্মান করতে শেখে, লার্নস টু রেসপেক্ট, এবং কাকে রেসপেক্ট করতে শেখে এবার দেখো, চিন্তার স্বাধীনতা, ফ্রিডম অফ থট, মতের বিভিন্নতা, আমরা বলতে পারি যে diversity of opinions O and মানবিক মূল্যবোধ অ্যান্ড হিউম্যান ভ্যালুজ, বা হিউম্যান ভ্যালুজ একদম তাই, এটাকে সম্মান করতে শিখবে। দেখো কত সুন্দর ভাঙলাম। তো এবার কি বলছে দেখো, সমাজ তখনই প্রকৃত অর্থে উন্নত হতে পারে। চলো সুন্দর করে লিখি তাহলে। আচ্ছা, সমাজ, a society can actually, আচ্ছা can actually বা can truly বা ক্যান, আচ্ছা বা can genuinely, হ্যাঁ তাহলে a society can actually বা জেনুইনলি বি কি বলেছে, উন্নত হতে পারে, বি ডেভেলপড, LOPED, উন্নত, বিকশিত হওয়া, উন্নত হওয়া, ঠিক আছে? এলিভেটেড বলতে পারো, কোনো প্রবলেম নেই। তাহলে আ সোসাইটি can actually বা ট্রুলি বা জেনুইনলি বি ডেভেলপড, ঠিক আছে? বা আমরা বলতে পারি, দেখো এইখানে এই অ্যাকচুয়ালি, ট্রুলি বা জেনুইনলি পরিবর্তে আমরা কিন্তু লাস্টেও লিখতে পারি, ঠিক আছে? এইভাবে আমরা কিন্তু লাস্টেও লিখতে পারি যে a society can be developed, can be developed, can be developed. আর কি বলেছে? প্রকৃত অর্থে, in the true sense, in the true sense, true sense এটাও বলতে পারি। Society can be developed in the true sense, ঠিক আছে? বা সোসাইটি can actually বা ট্রুলি বা জেনুইনলি বি ডেভেলপড। এবার কি দেবো? এবার দেবো হচ্ছে when, when, when. এই দুটো প্রথম অংশটা কিন্তু অপশান, ঠিক আছে? এই দুটোর যে কোনো একটা অংশ লিখে তারপরে ওয়েন, যখন, যখন, when it's, এটার মানে সমাজের প্রত্যেকটা সদস্য বলেছে, প্রতিটি সদস্য, when it's every member, every member সম্মান করতে শেখে, learns to respect, learns to respect, learns to respect, সম্মান করতে শেখে, ঠিক আছে? কাকে সম্মান করতে শেখে? হ্যাঁ, সেটা আমরা কিন্তু দেখব আর লিখবো। অলরাইট, আচ্ছা হ্যাঁ, কাকে সম্মান করতে শেখে? দেখো বলছে চিন্তার স্বাধীনতা, মতের বিভিন্নতা ও মানবিক মূল্যবোধকে। চিন্তার স্বাধীনতা, respect, freedom of thought, freedom of thought, freedom of থটকে করতে শেখে। আর কি বলেছে? ফ্রিডম অফ থট এবং কোথায় গেল, মতের বিভিন্নতা, diversity of opinion, diversity of opinion, diversity of opinion and কি বলেছে যে মানবিক যে মূল্যবোধ, human values, human values. Clear? আর কিছু আছে? হ্যাঁ, এই হচ্ছে কেস। তো কি লিখলাম এবং ফাইনালি আমরা দেখে ফেলবো কি বলছে, একবার দেখে নাও। তাহলে আ সোসাইটি can actually বা ট্রুলি বা জেনুইনলি বি ডেভেলপড বা a society can be developed in its true sense বা in the true sense when, যখন it's every member, এটার প্রত্যেকটি সদস্য, দেখো এভরি মেম্বার সাবজেক্ট, ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে এস বাই এস, এই ভুলগুলো যেন পরীক্ষায় না হয়, এগুলোর কিন্তু কোনো মাফ হবে না, কোনো ক্ষমা হবে না। ক্লিয়ার? তো বেসিক গ্রামার যেন কোনো সময় ভুল না হয়, স্পেলিং মিস্টেক যেন অ্যাভয়েড তো করতে পারো, সেই দিকে কিন্তু সবসময় should be very much careful about it. Clear? তো এভরি মেম্বার লার্নস, যখন প্রত্যেকটা সদস্য শেখে, টু রেসপেক্ট, সম্মান করতে, freedom of thought, diversity of opinion, বৈচিত্রতা, চিন্তাভাবনার মতো আর কি মতামতের যে বিভিন্নতা সেটাকে সম্মান করতে শেখে, অ্যান্ড হিউম্যান ভ্যালুজ এবং মানবিক যে মূল্যবোধ সেটাকে সম্মান করতে শেখে। ক্লিয়ার? ওকে, সুন্দর করে লিখলাম। নেক্সট সেন্টেন্স, নেক্সট সেন্টেন্স আর নেই। এই হচ্ছে আমাদের বাক্য। দেখো প্যাসেজটা ছোট, কিন্তু প্রত্যেকটা লাইন থেকে কিন্তু তোমরা বহু নতুন তথ্য, বহু নতুন নিয়ম শিখেছো। বারবার বলবো, যারা অনলাইন ক্লাসের জন্য আগ্রহী অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে ফেলো। খুবই গুরুত্বের সঙ্গে এবং বহু নতুন আমরা কিন্তু ধরন শিখবো এবং কিভাবে রেগুলার আপডেটেড থাকতে হয়, কোন কোন বিষয়গুলোকে খেয়াল রাখতে হয়, যেগুলোকে খেয়াল রাখলে কিন্তু প্রত্যেক দিন সেই বিষয়গুলোর সঙ্গে থাকলে তোমরা ভালোভাবে লেখাটাকে খুব দ্রুততার সঙ্গে ইমপ্রুভ করতে পারবে। আমি বলবো এগুলো কিন্তু আমরা খেয়াল রাখবো এবং সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। অতি শীঘ্রই কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও এবং তোমাদের কনফার্মেশন জানিয়ে দাও। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।